হিটলার যাকে মারতে পারেনি,তাকেই মারল ইরান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ইরানের মিসাইলের আঘাতে প্রায় দুই মাস মৃত্যুর সাথে তীব্র লড়াই শেষে শনিবার মৃত্যুবরণ করেন ওলগা উইসবার্গ। ইরান ইন্টারন্যাশনাল সহ ইসরায়েলের সংবাদ মাধ্যম the Jerusalem Post, Times of Israel এবং ওয়াইনেট নিউজের সংবাদ মাধ্যম খবরটি নিশ্চিত করেছে। ওলগা উইসবার্গ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নাৎসি বাহিনীর হাত থেকে রক্ষা পায়। হিটলার হলোকাস্টের মাধ্যমে নির্মমভাবে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করে। এমন গণহারে মৃত্যুর মিছিল থেকে বেঁচে যাওয়া বর্ষিয়ান নারীকে ইরানের গোলার আঘাতে মরতে হলো। তার এই মৃত্যুর জন্য ইসরায়েলের সাধারণ মানুষ নেতানিয়াহুর ভয়ঙ্কর যুদ্ধবাজ নীতিকেই দায়ী করছে। ইসরায়েলের রাস্তায় প্রায় প্রতিদিনই নেতানিয়াহুর বিরোধীরা মিছিল করছেন। গণতন্ত্রের ছায়ায় চলছে নেতানিয়াহুর স্বৈরশাসন। উগ্রবাদী ইহুদিরা গাজা সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত নির্বাচন বন্ধ রাখার উস্কানি দিচ্ছে নেতানিয়াহু সরকারকে। কোনো মৃত্যু, কোনো যন্ত্রণাই তাকে স্পর্শ করে না। এমন দানব একবিংশ শতাব্দীতে ভাবতেও কষ্ট লাগে।
But we have two remaining strongholds. Okay?
Under pressure and growing isolation.
These uh, Gaza City.
Olga উইসবার্গের মৃত্যুর মাধ্যমে ইরান আর ইসরায়েলের বারো দিনের যুদ্ধে ইসরায়েলের এখন পর্যন্ত বত্রিশ জনের মৃত্যু নিশ্চিত হলো। অবশ্য তেরো জুন দু হাজার পঁচিশ থেকে চব্বিশ জুন পর্যন্ত চলা এই অপ্রত্যাশিত যুদ্ধে ইরানের হাজারেরও অধিক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে আরও বহু হাজার হাজার মানুষ। আহত এবং ক্ষয়ক্ষতি ইসরায়েলেরও কয়েক হাজার। ওলগা উইসবার্গ পনেরো জুন ইরানের ছোড়া মিসাইলের আঘাতে নিজ বাড়িতে আহত হয়। অবশ্য একই দিনে ইরানের আরেকটি মিসাইল আঘাতে আরেকজন Holocaust survivor অবশ্য একই দিনে ইরানের আরেকটি মিসাইলের আঘাতে আরেকজন Holocaust survivor ইভিট সমিলোভিজ নিহত হয়। ইসরায়েলের বর্তমান যুদ্ধবাজ সরকার ওলগা উইসবার্গের মৃত্যুকে মিসাইলের আঘাতে আহত না হয়ে মৃত্যু হয়েছে অন্য কারণে, এই ধরনের গুজব ছড়িয়ে মানুষের মধ্যে মানুষের মনে একটা কনফিউশন তৈরির চেষ্টা করছে। অথচ আহত হওয়ার পর দীর্ঘ সময় তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক তার চিকিৎসকরা বলছেন তিনি এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছেন যে তার আর বেঁচে থাকার সম্ভাবনা ছিল না। The Times of ইসরায়েলের খবর মোতাবেক শুধু ইরানের আক্রমণে ইসরায়েলে আড়াই হাজার বাড়ি ধ্বংসপ্রাপ্ত হয়েছে।
দুইশো চল্লিশটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে দুটি বিশ্ববিদ্যালয় এবং হাসপাতালও আছে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল আরবদের ছয় দিনের যুদ্ধেও ইসরায়েল এতটা ধ্বংসপ্রাপ্ত হয়নি। ইরান ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম প্রায় ধ্বংস করে দিয়েছে। যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হলে ইসরায়েলের মৃত্যু মিছিল আরও সুদীর্ঘ হতো বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশ্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।